আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন একটা ই-কমার্স সাইট আর কি হ্যান্ড ওভার দিলাম, ফুললি ডাইনামিক এবং কাস্টম একটা সাইট। যদি আপনারা এখানে খেয়াল করেন যে এখানে যদি আপনি ক্যাটাগরি ইমেজ চেঞ্জ করেন, দেন আপনার এখানে ক্যাটাগরিগুলো স্লাইড করবে। তারপরে যদি আপনারা ফিচারগুলো যদি দেখেন, এখানে দেখেন, তো আবার কি হবে দেখেন, তো আমি যদি এখানে ক্লিক দেই, সরি আমার এখানে ক্লিক দিলাম একটা প্রোডাক্টে, তো যদি আপনারা দেখেন, তো আমার এখানে যদি মানে এখানে আমার খুবই কাস্টমার ফ্রেন্ডলি যেটা সাইট সেটা আমার করা আছে। যদি আমি বাই নাওতে যাই বা বাই নাওতে যাই, তাহলে আপনারা খেয়াল করেন আর কি, আপনারা খেয়াল করেন দেখেন আমার এখানে ফর্মগুলো কিন্তু মাত্র দু আর কি ফর্ম কয়টা আছে, নাম আছে, ফোন নাম্বার আছে আর অ্যাড্রেস আছে। আর এখানে এই সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম আর কি, ঢাকা সিটির বাইরে আর ঢাকা সিটির ভেতরে। ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে আপনার চার্জ আছে হচ্ছে আর কি 80 টাকা, ঠিক আছে। আর বাইরে যদি অ্যাড হয় তাহলে আপনার অ্যাড হচ্ছে কত টাকা, অ্যাড হচ্ছে আপনার মাত্র 80 টাকা, ঠিক আছে। ঢাকা সিটির মধ্যে হচ্ছে আপনার কি কয় টাকা, আর কি 80 টাকা। আর ঢাকা সিটির বাইরে হচ্ছে আপনার, 150 টাকা আর কি চার্জ আর কি। তো খুবই ফুললি কাস্টমাইজ একটা সাইট। তো যারা যারা এমন সাইট চান আমার সাথে আর যোগাযোগ করতে পারেন। I hope আমি আপনাদেরকে পছন্দ অনুযায়ী আপনাদেরকে বেস্ট সাইটগুলো দেবো আর কি। এবং এটা ফুললি ওয়ার্ডপ্রেসে করা এবং কাস্টমাইজ একটা সাইট আর কি। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing batch নাম্বার 7-এর ক্লাস শুরু হবে আপনার 1 তারিখ থেকে। তো এখনও যারা যারা এনরোল করেননি এনরোল করতে পারেন। I hope বরাবরের মতোই আমি আপনাদেরকে সামনে নতুন কিছু নিয়ে আর কি হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।